নমস্কার। শুধু ভারতবর্ষ নয়, বাংলাতেও চলছে মন্দির দখলের এক নগণ্য নৃত্য। আজ আপনাদের নিয়ে যাব নন্দিকেশ্বরী শক্তিপীঠ। এই শক্তিপীঠ বীরভূম জেলার সাঁইথিয়ার কাছে অবস্থিত। কথিত আছে, এখানে পড়েছিল সতীর গলার হার। এখানে অধিষ্ঠিত দেবী হলেন নন্দিনী এবং ভৈরব হলেন নন্দিকেশ্বর। এই শক্তিপীঠের মধ্যভাগে যে সুলভ শৌচালয় আছে, তা থেকে নিরন্তর অশুদ্ধ জল বয়ে যায় মন্দিরের সম্মুখ প্রান্ত দিয়ে, আর সেই জল ভক্তদের পায়ে পায়ে মন্দিরের গর্ভে পৌঁছে যায়। সনাতনীদের চোখে কি এটি পড়ে না? দীর্ঘদিনের চক্রান্ত করে মন্দির সংলগ্ন জমি অতিক্রম করে ক্লাব জমি মাফিয়ারা নিজেদের দখলে নিয়েছে। সরকারের তরফ থেকে সুলভ শৌচালয় মন্দিরের ভেতরে তৈরি করেছে। এটি কোনো ভক্ত সনাতনী মেনে নিতে পারেন না, মানা সম্ভবও নয়। আমাদের শক্তিপীঠকে অপমান করার একটা চক্রান্ত চলছে। সমাজের সুবুদ্ধিপূর্ণ মানুষের প্রতি আহ্বান, আপনারা এ বিষয় নিয়ে পূর্ণ আওয়াজ তুলুন, না হলে আমরা আমাদের 51 শক্তিপীঠের মধ্যে একটি শক্তিপীঠ হারাতে চলেছি। সময়ের সাথে সাথে আমাদের ইতিহাসকে বিবৃত করে উপস্থাপন করা হয়েছে। আজ আবারও একটি ইতিহাসকে বদলে দেওয়ার চক্রান্ত চলছে।